হাউসের সেই আড্ডাটা আর যার নেই। তোমাদের দেখাই বলছিলাম যে এটা দিয়ে একটা সুন্দর রেসিপি করবে। শুধু বলি তোমাদের দাদা তোমাদের দাদা, তো ওর একটা নাম আছে। বেতো শাক এনেছে, এই বেতো শাক দিয়ে ছোটো ছোটো মাছ, ছোটো ছোটো কাঁকড়া, দারুণ লাগে। Hello guys, good morning everyone, welcome to my channel, this is new blog. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকে অনেকদিন পর একটা daily vlog স্টার্ট করলাম। অনেকদিন তোমাদের সাথে daily vlog শেয়ার করা হয় না, তো আজকে একটু daily vlog করছি। তো দেখো সকালে সূর্যি মামার দেখা নেই আজকে, চারিদিকে কুয়াশায় একদম ঢাকা পড়ে গেছে, ওই দিকটা দেখা যাচ্ছে না, এখান থেকে ওই দিকে দেখা যাচ্ছে না। তাহলে দার্জিলিং সিকিমের জায়গায় তো একদম কুয়াশায় ঢাকা। আর আজকে নেতাজি সুভাষচন্দ্রের 128তম বার্থডে। তো আজকে 23শে জানুয়ারি, তোমরা সবাই জানো। আমি একটু ছাদে এসেছিলাম চা দিতে বাবাকে। তো ওই দেখো পেছনটা দেখতে পাচ্ছ, কুয়াশায় ঢাকা পড়ে গেছে। তো এখন বাজে সকাল 8টা, তাই এখন এই অবস্থা। সূর্যি মামা আজকে মুখ ভার করে রয়েছে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে বাদবাকি কাজগুলো করি। চলো দেখতে থাকো তোমরা। তো আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি। তো মাসি ওদিকে সবজি কাটছে, এদিকে দেখো, এই দেখো প্রেশারে কচু বাটা হবে, তাই জন্য আজকে কচু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে আটা অলরেডি মাখা রয়েছে, একটু পরে রুটি হবে। তো তোমাদের দাদা অফিসে বেরিয়ে গেল। তোমাদেরকে শুধু বলি তোমাদের দাদা তোমাদের দাদা, তো ওর একটা নাম আছে, তো ওর নাম অমিত। ওকে আমি নাম ধরে তেমনভাবে ডাকি না, তো কোনো কোনো কারণে ডাকি। তো অমিত এইমাত্র অফিসে বেরিয়ে গেল। তো এখন বাদবাকি যেই কাজকর্মগুলো আছে সেগুলো করে নিই। রান্নার দিকে মা রয়েছে। এই দেখো মাসি এদিকে সর্ষে লঙ্কা বাটছে। তোমাদের দেখাই বলছিলাম যে এটা দিয়ে একটা সুন্দর রেসিপি করবে। তো এখানে দেখো কচুটাকে ঘষে জলটা বার করে দিয়েছে, তো সেটা এখন চিপড়ে চিপড়ে জলটা ফেলে দিয়ে তো সেটা এখন বাটছে। এখানে সর্ষে আর বাটাটার মধ্যে রয়েছে সর্ষে বাটা, সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, শুকনো লঙ্কা আর নুন আর মিষ্টি দিয়ে ভালো করে বেটে দিয়ে আর গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। তো এদিকে দেখো ওলকপি আমি ঘষে ঘষে দিয়েছি। আজকে রুটি দিয়ে এটাই হবে সকালের ব্রেকফাস্ট। তো আমার অলরেডি টিফিন খাবার ডান। তো আজকে টিফিনে ছিল ওলকপির ভাজা আর হচ্ছে রুটি। তো আমার অলরেডি খাওয়া হয়ে গেছে, তো এটা ভিডিও করতেই ভুলে গেছি। তো এখন দেখো মা বাজার থেকে অনেক শাক এনেছে, শাকগুলো এখন বাছছে। এগুলো হচ্ছে বেতো শাক। বেতো শাক এনেছে, এই বেতো শাক দিয়ে ছোটো ছোটো মাছ, ছোটো ছোটো কাঁকড়া, দারুণ লাগে। এই যে কিছুটা বাঁচা হয়েছে আর এখনও কিছুটা বাঁচার রয়েছে, তো সেগুলো এখন ঝটপট করে বেছে নিই। খেতে সত্যি খুব ভালো লাগে, তো এগুলো বেছে নিই। তারপরে বাদ বাকি কাজগুলো রয়েছে তো সেগুলো ঝটপট করে করে নিই। মা কিছুটা বেছে দিয়ে গেল, তো আমি এগুলো বাদ বাকি শাকগুলো রয়েছে সেগুলো বেছে নিই। তো ওদিকে আমার শাক বাছা অলরেডি অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো এখন এদিকে আজকে অনেক আইটেম হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি কিছুটা আইটেম। তো বাদ বাকি যা যা আইটেম হচ্ছে সেগুলো যখন লাঞ্চ করবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখি। ভাজা আছে, সিদ্ধ আছে, এগুলো কচু ভাজা আছে, কচু বাটা যেটা সেদিন যখন মাসি বাটছিল সেটা রয়েছে, আর আছে ওলকপি ঘষে ভাজা, আর এদিকে রয়েছে মাছের ঝোল। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ। তো এখন বাজে 12টা, আমি ঝটপট করে স্নানটা করে পুজো দিয়ে নিই। আজকে আবার বৃহস্পতিবার, আজকে একটু পুজো দিতে লেট হবে, তো ঝটপট করে এখন স্নান করে নিই, তারপর তোমাদের সাথে ফিরে আসছি। দেখো আমি যা স্নান করে আসলাম, এখন চুল ফুল আসছে ফ্রেশ হয়ে এখন যাবো পুজো দিতে, তারপরে আবার এসে ভাত বসাবো, লাঞ্চ করব। তো চলো তোমাদের সাথে আজকে ছোটো ছোটো করে কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে দেখো আমি স্নান করে ছাদে চলে এসেছি, আর ওদিকে দেখো কত জামা কাপড় রয়েছে, এগুলো সব ওয়াশিং মেশিনে দেওয়া হয়েছিল, তো বাবা এগুলো মেলে দিয়েছে। তো এখন আমি পুজো দিতে চলে যাই। তো এদিকে আমি ঝটপট করে ঠাকুরকে স্নান করিয়ে নিই। ক্ষুদ্রা কষ্টে আত্মহত্যা করিতেছে কেউ। তো এদিকে দেখো আমার পুজো দেওয়া অলরেডি হয়ে গেছে, তো এখন নিচে যাব, ভাতটা বসানো রয়েছে, মা ওদিকে ভাত বসিয়ে স্নানে গেছে। তো এখন বাজে 2টো। তো এই দেখো আমরা এখন লাঞ্চ করতে বসে গেছি। যা আইটেম ছিল তো সেইগুলোই আমরা এখন লাঞ্চ করে নিই। তো দুপুরে লাঞ্চ করার পর একটুখানি ঘুমিয়েছিলাম, তোমরা মুখ চুখ দেখে বুঝতেই পেরেছো আমার মুখ চুখগুলো ফুলে গেছে। ঘুম থেকে জাস্ট উঠলাম, উঠে একটু ঠাকুর ঘরে আসলাম, সন্ধ্যা দিতে আসলাম, তারপরে নিচে যাব। তো আমি এদিকে সন্ধ্যা দিয়ে নিচে চলে এসেছি, এখন করবো চা, একটু ফ্রেশ হয়ে নিই। বসিয়ে দিয়েছি কফি। তো আজকে একটুখানি মন চাইলো কফি খেতে। আজকে একটু ঠান্ডা পড়েছে, সকালে তোমাদের সাথে বলেছিলাম যে আজকে একটু ভালোই ঠান্ডা পড়েছে, তো ওই জন্য সোয়েটার মোটার পরে কফি বানাতে চলে এসেছি। এই ঠান্ডার সময় কফি একটু দুধ চা খেতে সবারই একটু মন চায়। তো চলো কফিটা রেডি করে নিই, তারপরে তোমাদের কাছে ফিরে আসছি। তো এই দেখো আমার কফি রেডি। আমি একটু দুধ চার থেকে কফিটা খেতে বেশি পছন্দ করি। আমার দুধ চা খেলে মাঝে মাঝে গ্যাস হয়ে যায়, তাই আমি দুধ চা অতটা পছন্দ করি না। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। সত্যি গানটা এখনও শুনলে গায়ে কাটা দিয়ে ওঠে মান্নাদের এই গানটা। তো চলো ঝটপট করে এখন কফিটা খেয়ে নিই। তো সন্ধ্যাবেলা তোমরা কী খাও, কফি খাও না চা খাও, সেটা অবশ্যই তোমরা কমেন্ট করো। তো এখন চটপট করে কফিটা খেয়ে নিই। কফি দিয়ে কোনো বিস্কুট তেমনভাবে পেপার ভালো লাগে না, তো তাও আমি একটা মেরি বিস্কুট নিয়ে এসেছি। তো দেখতে দেখতে দেখো 9টা বেজে গেল। আমি ভিডিওটাই অন করতে ভুলে গেছিলাম, ভিডিও করতে ভুলে গেছিলাম। আসলে কদিন ধরে daily vlog দেওয়া হচ্ছিলো না, তাই জন্য আর ভিডিও তেমনভাবে অনও করিনি, ভুলেই গেছি। আর একটু মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আর হুঁশই নেই যে না ভিডিওটা করতে হবে এবার। এদিকে 9টা বেজে গেছে, দাদাও আসার সময় হয়ে গেছে, আর না দাদা না সরি, অমিত আসার সময় হয়ে গেছে, এখন তা আসতে দেরি আছে, আধ ঘন্টা লেট। তো আমি ও আসার আগে আমি আর মা ডিনার করে নেব। আর ওদিকে দেখো জড়োসড়ো হয়ে ঠান্ডার মধ্যে বসে রয়েছি, ভালো লাগে না ঠান্ডার মধ্যে, না নিচে নামতে ইচ্ছে করে, কিছুই ভালো লাগে না। আজকে বেশ ভালো ঠান্ডা পড়েছে। তো চলো ডিনার করার সময় তোমাদের কাছে ফিরে আসছি।
তো এখন বাজে 9:30। তো চলো এখন রাতে ডিনারটা করে নিই। মা বললো এগুলো কিছুই খাবে না, মা বললো শেক খাবে। তো আজকে রাতে ডিনারে কী কী আছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো। ভাজা ওলকপি ঘষে যেটা ছিল সেটা ভাজা, আলুর দম, আর এখানে রয়েছে ভাত, আর রয়েছে এখানে ডাল। এই হচ্ছে আজকে আমার রাতের ডিনার। তো এখন বাজে 10টা, আমার ডিনার অলরেডি হয়ে গেছে। ওদিকে অমিতও চলে এসেছে, তো এখন ও ফ্রেশ হয়ে ওকে ডিনার করতে দেবো। তো কোনো কারণে ভিডিওর ভয়েসটা হয়নি, তো তারপরে আমাকে পরে ভয়েস দিতে হচ্ছে। তো আমি এখন শুয়ে রয়ে পড়বো। দেখো মশারি ফশারি টানানো আমার ডান। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একদম লাইক করে দিও। যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও। টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে। Good night.